ওরে বাবা, বড় সুন্দর মাছ।
ওই ছাড়া দাও, ছাড়া দাও।
দাঁড়া, আটকে গেছে এই জালে।
হ্যাঁ দাও, রানি ছাড়া দাও। বন্ধুরা আমরা কিন্তু সবাই গুছিয়ে কিন্তু বেরিয়ে পড়েছি। আজকে কিন্তু রাতের বেলা fishing হবে, তাই না?
একদম, অনেকদিন পর।
আজ হ্যাঁ night fishing, আর রাতের বেলা বেরোচ্ছি।
বন্ধুদের রিকোয়েস্ট ছিল অনেকদিন ধরে যে নাইট fishing হোক, নাইট fishing হোক।
আজকে কিন্তু প্রোগ্রাম কিন্তু একটু আলাদা আছে। আলাদা বলতে আমরা রয়েছি নৌকোয় আছি আজকে আর চারজন।
একদম
চারজন আমরা এখান থেকে বসি গোছাতে গোছাতে সেই বড় নদীর দিকে যাব।
একদম,
আর রাজু আর কল্যাণ ওরা রয়েছে কিন্তু সেই ওদের নৌকা, ওদের নৌকা রয়েছে, ওদের নৌকা কিন্তু বসে গোছাচ্ছে।
ছোট নৌকায়।
বসে দেওয়া হবে। হ্যাঁ,
আজকে দুটো নৌকো এক জায়গায় হবো, হয়ে সারা রাতের fishing হবে।
হ্যাঁ, হয়ে সারা রাত fishing।
ওরা আলাদা মাছ ধরবে, আমরা আলাদা মাছ ধরবো।
আমরা আলাদা মাছ ধরবো।
হ্যাঁ, দেখা যাক।
কারা বেশি মাছ পাচ্ছে, তাই তো?
একদম একদম।
আর পিছনে কিন্তু ভাই কিন্তু মাঝে দিচ্ছে অলরেডি।
একদম খালি গায়ে হয়ে গেছে নাকি?
একদম, আমি পুরো খালি গায়ে, গরম যা পড়েছে ফুল খালি গায়ে দিচ্ছি আজকে মাঝি।
ওকে ধারে যাবো আর ওখানে যে মিট আপ করাবে আর সেই মজা করে ভিডিও করা হবে, তাই তো?
একদম একদম, চলো।
তো চলো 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 আর একটা ধাপ আছে, এটা হয়ে গেলে
চলো চলো চলো।
হাফের বেশি হয়ে গেছে তো।
হ্যাঁ, এই গোছাতে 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 যায় না ঘোড়া দেখে।
হ্যাঁ বন্ধু, টুকটুক করে পাও।
দাদা ওদিক মনে হয় লাইট মারতেছে, ওই যে মামা। মামা হ্যাঁ ওই তো লাইট মারতেছে,
চলে আসছি নাকি? কিছু দেখা যায় না লাইটের জন্য। ও ওই তো, ওই তো চলে আসছি।
কি করলে?
এই তো যাই যাই, আমাকে এখনো গোছানো হয়নি।
এখনো গ্রামই বানতি বাকি।
কাঁকড়া দেখতেছো বসে বসে তোমরা? তোমরা তো আগে আসে গোড়ায় নৌকো, তোমাকে কত সুবিধা।
কাটা কাটা থাবায় ধরে নেবা, কি করলে?
হ্যাঁ চার হবে
চার হবে।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। সুন্দরবন ন্যাচারাল ব্লগ চ্যানেল একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। কিন্তু আজ কিন্তু যাচ্ছি আমরা কোথায়?
fishing করতে রাতের বেলা Night fishing.
আজকে দেখো fishing করতে, night fishing.
Night fishing হবে,
হ্যাঁ একদম।
হ্যাঁ
একদম।
মানে সে একটু ভয় ভয়, মানে সেই অ্যাডভেঞ্চারটা নেবো, তাই না?
গা ছমছমে ভাব। হ্যাঁ, চাঁদ উঠেছে, চাঁদ দুইটা হাত,
ও কি মজা!
আবার গরমের সময় ঠান্ডা ঠান্ডা হাওয়া,
এই সন্ধ্যার সময় বেরোচ্ছি, সকালবেলা বাড়ি আসবো, কোনো
কোনো কথা হবে না ভাই।
না না, সকাল বলতে কি ওই রাতের বেলায় ওর বসে তোলা, আর সকালবেলা রোদ্দুর বেরোবে না, প্রচুর গা ছোলা উঠবে।
কথা হবে। হ্যাঁ সেটাই তো বলছি।
কিন্তু কাকা অনেকদিন পর fishing করতে হচ্ছে, দামাকে মাছ ধরতে হবে।
একদম একদম।
একদম।
মামা ভালো করে মাছ দিয়ে দেবে, কাকা ঠিক টাইম বসি ফেলে দেবে, লাইন দিয়ে লাইন দিয়ে।
একদম কোনো কথা হবে না।
না না, দুই টিম যাচ্ছি, বসি বেশি তো মাছ ধরবো বেশি।
হ্যাঁ, 5 3 800।
800 বসি, 800 মাছ তুলতে হবে।
হ্যাঁ, তার মানে একদম
ও কি মজা হবে যে!
800 মাছ তো এমনিই পাবো,
আর রান্না বান্না কি হবে কৌশিক ভাই?
দেখো সবাই বাজার দিয়ে একটু আলু, একটু কুমড়ো, কাঁচা লঙ্কা এসব নিয়ে আসি। গরম একদম সাদা মাটা খাওয়া।
বাহ,
একটু মাছ ধরবা, খয়রা মাছ ভাজিয়ে পাতলা সাদা ঝোল।
খয়রা মাছ ব্যাস।
হ্যাঁ
আগে টোটাল আছে 800 বসি চা ধরতে হবে, প্লাস খাওয়ার মাছও ধরতে হবে।
একদম
হ্যাঁ তো চলো আস্তে আস্তে আর বাইরের দিক যাই।
মানে 1000 মাছ।
একদম।
হ্যাঁ, এবারে সোজা এসে দেবো, যাই তোমার জাল পাতবে।
হ্যাঁ
তার আগে মেন কাজ হচ্ছে সন্ধ্যে ঝরে একটু পুজো দিয়ে বেরোবো। অনেকদিন বাদে যাচ্ছি fishing করতে, তো একটু পুজো পুজো দিয়ে পুজো পার্বণ করে তারপরে বেরোবো।
দুটো নৌকো পাশে পাশে রেখে একটু পুজো দিয়ে নেবো।
তো চলো আজকে ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করছি।
বন্ধুরা বসে বললাম নৌকা পুজো দেওয়া হবে, অনেকদিন পুজো দেওয়া হয় না। মাথাটা একটু গঙ্গা জলে ধুয়ে নিই।
ঠান্ডা ঠান্ডা করে দাও,
হ্যাঁ, সবার গায়ে একটু গঙ্গা জল দিয়ে দিই।
বাহ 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 বাহ।
গঙ্গা জল ছিটা দাও।
দাও মাগো,
না কাকা, ধূপ ধুনো প্রসাদ।
দাঁড়াও, সবাই হাত করে বের করি, বুঝলে? ওরা নৌকা একটু পুজো পুজো দিয়ে যায়।
মাগো দিস মাগো দেখিস। হ্যাঁ ওদের নৌকো দাও, নৌকো দাও একটা, ওই ইসে রাখবে দাও। মাগো মেলা দিন বাদে যাচ্ছি, দেখিস মা মাগো।
কাকা না একটু প্রসাদ খেয়ে নাও।
ও
দাও দাও, হাতটা ধুয়ে নিদিন, নদী ভরা জল।
এই হলো সব,
হ্যাঁ
এই প্রসাদের উপরে কিছু নেই।
চল মা গো।
হ্যাঁ
জয় মা।
না প্রসাদ দাদা, তুমি একটু নিয়ে নাও।
হ্যালো করুন ভাই,
নাও সমস্যা
আহ গরম আছে তো, গরম আছে তো,
নাস্তা নাস্তা,
না সমস্যা তো গরম না, ফুল গরম।
গরমা গরম নাস্তা।
দাও সন্দেশ দিলে
মোহন ভাই,
হ্যাঁ
মাঝি ভাই নাও,
তুমি আর আমি তো মাঝি ভাই, এই দুজনে একসাথে সিঙ্গারা সিঙ্গারাটা খাই।
দুজনে পাশাপাশি
এই একটা আমার আর একটা প্রশান্ত ভাই।
গরম গরম সিঙ্গারা।
হরি ভাই
হ্যাঁ, ফুরফুরে হাওয়া, চিয়ার্স।
সেই কাজ।
দারুন।
বন্ধু ব্যাপার ও
দেখলাম দিয়ে নিয়ে আসি। হ্যাঁ,
দেখো সিঙ্গারা খাবা, একটু জল খাবা, পেটটা হালকা ভর্তি হয়ে যাবে।
আমাদের চাপ ধরবা।
সেই রানিং এ যাই ঘরে জাল পাবো, কোনো কথা হবে না।
কোনো কথা হবে না।
আরে চলো বেরিয়ে যায় নাকি?
হ্যাঁ, স্টার্ট দাও, স্টার্ট দাও।
হ্যাঁ চলো ঘরে জাল পাচ্ছি, দাও এসে দাও
জয় মা বিশ্বকর্মা।
দাও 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 দাও।
এই নাও কাকা, চলে গেলাম। জালটাল ছড়াই টড়াই সুন্দর করে।
বন্ধুরা এবার জাল পাতা চলবে আমাদের, কেননা ওদেরকে পাঠিয়ে দিচ্ছি আগার দিকে, আর আমরা যেখানে এসেছি এখানটা কিন্তু ভালো চার হয়, তাই না?
হ্যাঁ
হ্যাঁ, আমরা গোড়ার দিক।
হ্যাঁ নাও এবার জালমাল ছাড়াই তারপরে দেবো পাইতে মার নামে 25 চারটা হলেই হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদিকে হয়ে যাবে।
800 বসি তো টোটাল, দুই নৌকো মিলে
400-400 ধরলেই হয়ে যাবে, বেশি লাগবে না।
400 400 800।
আর গোটা গোটা গাইতে দেবো না, মাছ তো ধরবোই, চারের মাছ ধরবো না।
হ্যাঁ বন্ধুরা এবার কিন্তু জাল পাতবো আমরা, আর আমরা কিন্তু প্রস্তুত নিয়ে নিয়েছি, তাই তো?
একদম।
একদম লাঠিতে বাঁধিয়ে পুরো পাইতে দিয়ে বসবো, তারপরে রান্না বান্না হবে।
ওই তো বন্ধু চলে আসে।
তাহলে আমি পিছনে চলে যাচ্ছি, আমি বাইরে দিচ্ছি, তোমরা দুজনে ফেলা দাও ঝগড়া।
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে।
হ্যাঁ ধরো বন্ধু, ধরো।
ঠিক আছে নাও।
তাহলে আমি এটা দিয়ে দিলাম এইখানে।
হ্যাঁ দাও, ভালো করে পুঁতে দাও।
পুঁতে দাও শক্ত করে, ভালো করে না করলে সমস্যা হবে কিন্তু বন্ধু।
তুই কই?
আরো আরো ব্যাস।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। মাছ লাফাচ্ছে বুঝলে টুকটাক।
হ্যাঁ, বেরোচ্ছে না এখন।
মাছ লাগিছে।
আর মাছ ধরতে রে মামা করে জন্য মাছটা পড়ে যায়।
যা,
কাকা জাল ফেলা গেছে।
ও খোলা গেছে, এবার মাথা তাহলে লগিটা পেতে দাও।
হ্যাঁ জাল থেকে গেল, সব জাল পড়লো না।
ফাটা পড়েছে তো, নদীর মুখ ছোট হয়ে গেছে।
ওই যা পড়েছে তাই অনেক, ওই যা পড়ছে ওতে মাছ পড়লি তাই দেখে কেটা।
হ্যাঁ
তাহলে এবার আস্তে আস্তে রান্না বান্নার দিকে যাই।
হ্যাঁ
বন্ধুরা রান্না করতে গেছি, গ্যাস নেই। এখন নদীর মাঝখানে কিভাবে কোনো কেউ কিছু বলতে পারছে না, উপায় নেই এখন।
উপায় নেই, উপায় নেই,
কোনো কিছু নেই, গ্যাস শেষ।
সিলিন্ডার গ্যাস নেই,
গ্যাস শেষ, গ্যাস শেষ।
না তোমরা তো আইছো, গ্যাস নেই,
গ্যাস ছিল তো।
হ্যাঁ
রান্না কি করবো?
গ্যাস নেই।
গ্যাস নেই, কোনো উপায় নেই।
জাল পাইতে বসে রয়েছি।
এই দেখো আমি কি বলি, কুমড়োটা ওই আমাদের একটা ঘষা মেশিন আছে না, ওই ঘষে এরকম সরু সরু করছে করে ওই।
হ্যাঁ, এই এক কাজ করলি হয়, ওই যে আলু নিয়ে আসো না, আলু আছে আর কুমড়ো আছে তো,
হ্যাঁ
হ্যাঁ
ওই ঘষে মাখা করছে।
হ্যাঁ
মাঝে আবার লেবু আছে, আবার
লেবু তো মাখিয়ে খাচ্ছি।
হ্যাঁ, লেবু দিলে আবার আলুর কষটা চলে যাবে, সে মাখা মাখু হয়ে যাচ্ছে আজকে আমাকে, বুঝলে তো?
কাঁচা লঙ্কা আছে। দাদা কোনো ব্যবস্থা আছে?
দেখছি দাঁড়াও, জানলা তুলে নি।
খালের আগায় মাছ
মাছ পুরো পাঁচ মাছ ভর্তি, মানে একসাথে যদি জাল খাওয়া দেয়, ঠিকভাবে
পাঁচ মাস সব।
সব পাশে মাছ, এরকম এরকম সব পাশে।
একটা জাল খাওয়া দেয় একসাথে চার হয়ে যাবে।
তো জালে তো ভরে যাবে না তো আজকে।
বিশাল আজকে যদি গ্যাসটা থাকতো না, আমি আর কাকা কিন্তু খেলা জাল নিয়ে আসতে। তো বন্ধুরা এখন কিন্তু আমাদের সময় হয়ে গেছে জালটা তোলার। মামা রেডি?
হুম
একদম।
আর মামার কৌশিক ভাই দিকে বসে পড়েছে জাল তুলতে। চলো চলো।
একদম লেট হবে না।
আগে এই জালটা তুলে নাও বুঝলে, তারপরে তোমরা চলে যাবো ওই জাল তুলতে।
হ্যাঁ আর দেখতে হবে জালে যদি মাছ টাছ না হয় চার ধরে নিতে হবে।
জাল খাওয়া ঠিক
যে রান্না বান্নার
আজকে গেছে কাঁকড়া দিছে একটা।
কি একটা বাদিছে
কৌশিক ভাই ছেড়ে মাছ আছে পার্শে মাছ দেখো।
দেখো, মাছ উঠেছে খয়রা।
এই তো মাছ হচ্ছে, মাছ হচ্ছে।
সুন্দরবনে এই একটা সব থেকে ভালো কাঁকড়া যে কামড়ায় না ঠিক মতো।
লজ্জাবোধ,
ও কি জিনিস
লজ্জা পায়, লজ্জা পায়, কামায় না লাখামায়
কামড়াতে লজ্জা লাগে।
খয়রা।
ভাই, এরকম সাইজের পার্শে কিন্তু বাঁধবে ওই জালেও।
এটা খয়রা মাছ আছে, ওই দেখো এই
বাহ,
তুলে নাও, তুলে নাও, তুলে নাও,
উঠেছে। এইগুলো কি মাছ? হটগটি জাল ছেঁড়া। এই তলে মাছ দেখো, ওই দেখো, ওই দেখো সাদা হয়ে গেছে সামনে।
তোলো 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 তোলো। হ্যাঁ এই তো সামনের দিকে মাছ বাজিছে, এই কানাটায় মাছ বাজিছে।
এইখানটায় মাছ পড়ছে,
আবার
মামা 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 পাশে ছাড়ো, পাশে ছাড়ো।
জলের স্রোত তো এইখানে।
ওরে এদিকে এসে সাদা হয়ে গেছে তো।
এইবার হচ্ছে।
বাদিছে।
আমার কথা যদি বিশ্বাস না হয় ছাড় সব বুঝে নে।
সাদা হয়ে গেছে না?
কি মাঝি ভাই, সোনাত্রী মাঝি ভাই না
মাঝি ভাই আগে চেক দিচ্ছে, আগে চেক দিচ্ছে।
মাঝি ভাই যাই আগে মাছ দেখে নিচ্ছে।
মামা? চা যদি কাঁকড়া খেয়ে যেত আমরা বসিতে কি দেবো? তোলো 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 তো
এই তো দেখতেছি কাঁকড়া খেয়ে যাচ্ছে। তোলো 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 তোলো।
এই কাকড়া যাইস না।
একা কিন্তু বুঝতে পারছে না যে জালে বাঁধবে।
হ্যাঁ
মাছ বাঁধিছে দেখো কানায়, মাছ মাছ হয়ে গেছে, মাছ মাছ হয়ে গেছে।
ওই দেখো, ওই তো দলা মতো উঠেছে চিংড়ি মাছ।
এই যে তো তলার কানায় মাছ।
কাকা এই মাথায় পুরো মাছ মাছ, আগা মাথা।
ছাড়াও ছাড়াও, বসি চার, বসি চার, হবে হবে।
হ্যাঁ ছাড়াচ্ছি।
হয়ে যাবে হয়ে যাবে কাকা, টেনশন নেই।
তবে অনেকক্ষণ পর একটা চিংড়ির দেখা পাইছি।
জলের স্রোতটা এ সাইডে ছিল, এ সাইডে মাছটা চাপে বাঁধবে।
এই যে চিংড়ি, হরিণা চিংড়ি খুব লাফাচ্ছে।
হ্যাঁ আর এই সাইড কার সাইড? মামার সাইড না? মামা তুমি ফেলানোর সময় টাকা ফেললে একজন।
চাষের মাছ। হ্যাঁ
এখন ওই জাল না তুলি বুঝলে কাকা, বোঝা যাবে না চার কতটা কি হচ্ছে।
হ্যাঁ, ওই জালটা তুলে আসো বুঝলে, আবার এদিকে তো রাত্রে খাবে, খিদে লাগে।
হ্যাঁ ঠিক আছে।
তুমি ওই জালটা তুলে আসো, আসলে পরে বোটটা না পাঠায় দেবো, যে কোনো একটা জায়গায় ওই আমাকে ওপারে চলে যাবে। চাই।
হ্যাঁ রান্না বান্না হবে।
হ্যাঁ, দুটো আলু সিদ্ধ আর ওই কুমড়ো সিদ্ধ ভাত বসা দেবো, যে করে হোক। আমি এদিকে ওই ছোট নৌকো যদি চার যদি নাও হয়, ছোট নৌকো নিয়ে বসে চার ধরবো জাল খাবার, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ
চৈতেন।
আচ্ছা হয়েছে,
হ্যাঁ, জাল তুলছি, চার যদি কম পড়ে সেই জন্য তো আমি কটা ধরলাম, ওই 220টা মতো হয়েছে,
ও সে আমাকে চার হয়ে গেছে
আমাকে তার আমরা গোছায় নিছি।
220টা। তারা
তো, তাহলে তো অনেক চৈতন হচ্ছে।
থাকে দেখো,
বাবা রে বাবা,
বাবা
ঠিক আছে?
প্রচুর মাছ, প্রচুর মাছ।
হ্যাঁ হ্যাঁ, ওঠো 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 ওঠো,
দেখি ওরা কতদূর কি পায়, চারটা ধরে রাখি।
কাকা ওঠো ওঠো ওঠো।
ভালো হয়েছে।
ভালো হয়েছে না?
হ্যাঁ
220টা সাইজও ভালো হচ্ছে ওই তেলের।
ওই দেখো ওদিকে তো ছোট ভাই 300 বছর চার ওরা আরামসে পাইছে, আমার তো মনে হয়
যদি পায় তো তাহলে আমাকে চার তো হয়ে গেছে অলরেডি।
হয়ে গেছে। ওঠো ওঠো ওঠো, ওরা আসুক দেখি।
গরম লেগেছে। হ্যাঁ ওরা আসুক।
বন্ধুরা চার কাটতে বসে পড়ছি, আর রাতও অনেক হয়ে গেছে। তিনজনকে ওই জন্য তিনজন বসে গেছে বসি কাটতে, আর আমি একা চার কাটছি। কাকা এই সাদা চাল নিয়ে নিও, চৈতন্য মাঝখানে মাঝখানে একটা সাদা চাট দিয়ে দাও।
চাটগুলো গুলো ধরেছি না, এই
হ্যাঁ
খুব ভালো।
চারে কম পড়ে কিনা তোমরা তো ওদিকে ছিল।
তুমি এইটা একটা সুপার কাজ করছো, সত্যি সত্যি একদম বুদ্ধিমানের কাজ।
আর রাত এখন কটা বাজে কত?
দেখো কাকা নামলো।
একটা বাজে, পুরো একটা।
1টা বাজে, গ্যাস নেই, না খাইয়ে এই বসে চার গাচ্ছি।
আজকে
রান্না বান্না করবো এই রাত্রিবেলা কোথায় করবো, কোথায় কাঠ কুটো পাবো তার ঠিক আছে, কোথায় এই
এই
আর
কিচ্ছু লাগবে না, একটা কথা বলবো, কিচ্ছু লাগবে না।
রাত্রিবেলা আর যায়নি, সাপ কোপ রয়েছে।
এই যে গামছা, সবার ধারে তো গামছা আছে,
হ্যাঁ পেটে
হ্যাঁ
গামছা টাইট করে গামছা মানে শুয়ে থাকতে, কোনো খিদে লাগবে না।
গামছা দিয়ে পড়তে একদম।
আর একটা লুঙ্গি নিয়ে আসতে হতো, তাহলে বেশি মোটা হতো।
যাও, এই দেখো মার নামে বসিয়ে এই গাছে দিচ্ছে, এই নড়তেছে।
হ্যাঁ
এই যে কিলবিল কিলবিল করছে
এখন শুধু মাছ উঠলি হয়, না খাইয়ে বসিয়ে দিচ্ছি। মা গো মাছ দিস.
মা দেবে, মা দেবে, আজকে নিরাশ করবে না, নিরাশ আজকে করবে না,
দেবে দেবে দেবে।
ছেলে গোটার মুখের দিকে একটু তাকাবে মা।
বোঝা যাচ্ছে। দাও মা, দিও আজকে দিও।
কামড়া ধরেছে, চলে না যায়।
এই দেখো জ্যান্ত সইতে এই লেজে গাছে দিলাম, এই আর শুধু লাফায় বেড়াবে জলের তলে, মাছ আসে খবাস করে এরকম ফেলে ধরবে।
হুম, লাফায় বলেই তো মাছটা হয় ভালো।
কিলবিল কিলবিল করে না,
মাছ কিরম করে ধরবে দাদা?
খাবার করে।
বাস না
কই আমারটা দাও,
দাঁড়া বন্ধু টাকা তিনি।
একটা হাঁড়ি তো, হাঁড়ি এদিক ওদিক যাবে।
ঠিক আছে।
ও এরকম লাফালে কিরম হবে বলো তো বন্ধু? একদম।
জলের তলায় খেলা করবে, খেলা।
খেলে ওরা আবার জলে থাকে।
কাকা।
গেতে নাও তাহলে। হ্যাঁ তার কথা রানিং ধরা যাবো কাছে নি না, জ্বর হয়ে যাবে না আবার, বসিটা ফেলে দিলি ভালো, জ্বরের ভিতর কি
হুম হুম, ফার্স্ট জলে ফেলতে হবে।
এই লাস্ট।
লাস্ট আমাদের।
আবারই লাভ।
মা গো দিস মা গো।
জয় মা, মামা গো, দিও মামা গো।
জয় মাগো দিও, এত কষ্ট করে দিলাম।
তাহলে আজকে পাইছে চিংড়ি চৈতেন সব রকম চার দিয়ে বসি কাছে দিলাম, আর ওরা চলে গেছে ফেলতি। এখন আমরাও যাবো বসিটা ঝপাঝপ ফেলবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ চলো চলো,
একদম দেখো, হ্যাঁ
তারপর
অনেক বসছি,
আমাদের সময় লাগবে, ওদের তো 200-300 বসছি আর আমাদের 500 বসছি।
300 বসি, আর আমার কাছে 500 বসি,
তাহলে আমাকে টাইমটা বেশি
চলো ওঠো।
আমাকে বেশি সময় লাগবে না।
লাগবে, তাড়াতাড়ি ফেল।
ভাই পিছনে চলে যাও মাঝি।
হ্যাঁ আমি যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি।
বন্ধুরা চলে এসেছি কিন্তু পুরো মাঝখানে, আর এবার মায়ের নামে দেবো বসি ফেলাই, দেখি কি মাছ হচ্ছে। মা গো দিস মা, মা গো, দিয়ে দিলাম
this this মামা গো, দাও
দাও দাও দাও,
বিভিন্ন রকম চার তো।
একদম।
চৈতন্য তো একটু জড়াবে, সারাতে সারায় ফেলতে হবে আস্তে আস্তে।
ছাড়িয়ে
ও আস্তে আস্তে ফেলো না, অসুবিধা নেই।
চাঁদ দেখছো কাকা, ডুবে যাওয়ার মতো হয়েছে।
চার ডুবে যাবে তো, অর্ধেক রয়েছে না,
সকাল হবে না, সূর্য উঠবে, চাঁদ ডুববে সঙ্গে সঙ্গে সূর্য উঠবে।
চারে যাও গিট পড়ে গেছে।
গম আসতেছে।
হ্যাঁ দাও, সোজা মাতলার মধ্যেখান দিয়ে দাও
ফুল মাথা চলতে পারে।
ভাই, দাও রানিং ভাই দাও, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাই দিচ্ছি।
সব বসিটা ঝপাঝপ ফেলাই দিই, যত তাড়াতাড়ি ফেলবো তত তাড়াতাড়ি তুলতে পারবো।
ফেলাও, তুলতে পারবো।
শেষ কাকা।
হ্যাঁ
হ্যাঁ মাতলার ভিতরে যা হাওয়া বুঝলে,
চলে আসতেছি, সত্যি কথা বলতে বিশাল হাওয়া, বিশাল হাওয়া।
দারুণ হাওয়া। দেখো আমি বলছি মাতলার ভিতরে শোল খুঁজে পাবো না,
না সবজি ওখানে আমাকে যাওয়া হবে
ফোন করে দিলে না ভালো, ফোন করে শুনলে ভালো হবে। আগে বসিটা ফেলাই নি, বুঝলে? শুনলে ধরে রাখবো, ছাড়বো না।
আচ্ছা ঠিক আছে।
যা টান পড়ে গেছে বসে শুনে নি কোথায় কি শুনে শেষ রাত্রিবেলা ঠিক দেখা যায় না। বন্ধুরা বসে কিন্তু ফেলা হয়ে গেছে, আর ওদিকে ফোন করেছিলাম, ওদেরকে বললাম যে যেতে পারবো না, কেননা মধ্যিখানে তো রাতের বেলা শোল খুঁজে পাওয়া যাবে না, তাই না?
না একদম পাওয়া যাবে না।
এখন এইখানেই থাকবো, আর এইখান দিয়েই আমরা হয়তো ঘন্টা দুই অপেক্ষা করবো, তারপরে আবার বসবো।
বসে তুলে তারপরে ওদের সাথে পরে দেখা হবে।
আর মেন কথা কি বলো তো, ঢেউ আছে।
হ্যাঁ পরে ওরা কেমন কি মাছ পাচ্ছে বসিতে, আর আমরা কেমন কি মাছ পাচ্ছি সবই তো দেখাই যাবে, তাই না?
একদম একদম একদম।
একদম একদম।
তখনই দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ, ওয়েট করি।
আর এখন শুধু ওয়েট, রাতে ঘুমানো যাবে না, মানে শুলেই এত সুন্দর হাওয়া তো ঘুমোয় পড়বে, সেই জন্য ঘুমাবো না এখন, সেই একবার বসে তুলবো তো, তাই তো?
হ্যাঁ একটু পা ফা একটু ছাড়াই দিতে।
হ্যাঁ এখন রেস্ট নাও,
একদম একদম।
হ্যাঁ
চলো।
না খাই রেস্ট নাও, কিরকম লাগে দাও।
এটাও একটা রেস্ট দিতে।
বন্ধুরা অনেকক্ষণ অপেক্ষা করলাম, অনেকক্ষণ বলতে প্রায় 1.5 থেকে 2 ঘন্টা, আর তার ভিতরে কিন্তু হালকা হালকা পরিষ্কার হয়ে যাচ্ছে, তাই না?
হ্যাঁ
আর এখন বসে তোলা হবে, কেননা সারাতে তো খাইনি, আর না খাইয়ে এখন আবার বসে তুলবো।
হ্যাঁ হ্যাঁ, আমি তো ভুলে গেছিলাম, রাতে খাই।
তুমি ভুলে গেছিলে?
হ্যাঁ হ্যাঁ, ঘুমের মানে ওই একটু ঘুম মতো আইছিল। আচ্ছা একদম একদম।
তা রেডি তো তুমি? দিচ্ছি কিন্তু কাকা, আগে গ্রামটা তুলি। প্রচুর হাওয়া, প্রচুর।
এই দাও, এই দাও মাঝি ভাই দাও। বাবা, টান রাখি টানি সোজা হয়ে যাচ্ছে এত টান।
কাকা মাছ আসলে ডাক দিও।
হ্যাঁ, কোনো খারাপ হয় না, টান পুরো টান টান হয়ে রয়েছে, যেরকম হয় সেরকম চল। মাছ আছে বুঝলে,
কি মাছ?
মাছ
বিশাল বড় সাইজ।
চট্টা হলে বিশাল বড়,
থাক এই সাইডে বুঝলে, এরপরে চালাবো।
বিশাল বিশাল টান নাকি?
হ্যাঁ, মারাত্মক টান। কত বউনি ছোটা বাইলে দিয়ে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ভালো মাছ, ভালো মাছ।
মাছ আছে, মাছ আছে, মাছ আছে। বড় সাইজের কুমির। সাইজ দেখি তো মাছের, বড় সাইজ সব।
টাকা করে দাও তো একটু। দারুণ সাইজ, দারুণ সাইজ কাকা, রাখো রাখো। খাওয়া দাওয়া হচ্ছে তো, রানিং করতে তুলে নিতে হবে, ইঞ্জিন নষ্ট করলে হবে না।
হ্যাঁ, মাছ আছে।
তোলো তোলো কাকা তোলো।
চার কোথা সাইজ, ভালো সাইজ।
দারুণ সাইজ, দারুণ সাইজ।
নাও।
হ্যাঁ,
তোলো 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 তোলো।
অনেক জ্ঞান আসো আসো,
মাছ হচ্ছে আবার।
তোলো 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 কাকা, রানিং তোলো, বড়
শোনাবো শোনাবো,
সোনা বাবু।
থাক সব পরে শোনাবো।
হ্যাঁ সব থাক,
রানিং চলো, রানিং চলো।
মাছ হয়েছে।
তোলো তোলো কাকা তোলো।
টেপা টেপা।
টেপা ও খেলা করো মাছ। টেপা তুই জলে যা।
কই ফুলবি না?
খুলে দাও, খুলে দাও। ফলবে না, ফলবে না,
ফুলা না?
ফলবে, টাইম লাগবে, টাইম লাগবে, রাখো।
না, এ ফুলবে না। যা মাছ আইছে আবার।
তুলো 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 কাকা, রানিং তুলো।
ভোলা আইছে, ভোলা ভোলা ভোলা, কিছু ভোলা।
বড় বলা, বড় বলা, দুশো বলা।
মাছ আইছে আবার।
তোলো তোলো তোলো, টানের পর টান।
টেপা টেপা,
ফেলো ফেলো ফেলো,
বাবা রে
ফলবে মনে হচ্ছে।
টেপা।
ফেলো ফেলো।
এই এই নৌকোর ভিতরে গেছি, দাঁড়াও ছেড়ে দিয়ে আগে।
যা নৌকার ভিতরে চল।
হ্যাঁ, ওটা নেবো না।
মাছ হয়েছে আবার
চলো চলো, আবার টাপা, আবার টাপা,
টেপা উঠতেছে,
টাপা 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 টাপা, তিন টাপা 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 টাপা,
এটা ঢোল হয়ে গেছে, ঢোল ঢোল ঢোল। আবার মাছ,
আবার টাপা, এই তো চার টাপা।
টেপা বাঁধলো না,
দেখা না করতে চলে আসলাম নাকি?
কাকা চার টাপা বললো আজকে।
ঢোল হয়েছে ও।
দূরে চলো, দূরে চলো,
ভেসে যায়, ভেসে যায়।
তুমি যাচ্ছি যাচ্ছি, এখনো যাচ্ছি।
হ্যাঁ, রাখো রাখো। ওই দেখো মাছ হয়েছে।
5টা পা
তা কি 5 টাকা বললো আজকে?
আজকে মনে হয় টেপা ঝাড়ে পড়ছে বুঝলে, সামনে আবার টানতেছে।
হ্যাঁ,
টানতেছে, তাহলে আবার মাছ হয়েছে।
সামনে মাছ আছে,
লিয়া গয়া।
চলে আসছে মাছ, আবার টেপা মাছ, টেপা মাছের ঝাঁক পড়েছে।
6 নাম্বার,
আবার টাপা,
হ্যাঁ,
6 নাম্বার, 6 নাম্বার
বাবা 6 নম্বর টাপা।
গুনে গুনে রাখতেছ
গুনতে হবে।
হ্যাঁ, এবার গোটে দামটা বাড়লো আজকে।
কতগুলো হচ্ছে?
হুম,
একটা একটা একা।
দুই টাপা টাপা টাপা।
মাছ আছে, মাছ আছে,
এই ট্যাংরা, ট্যাংরা।
টেপা না, ট্যাঙ্গো ট্যাঙ্গো,
আসতে আসতে আসতে। রাখো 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 রাখো, চাপো নিয়ে রাখো।
ট্যাংরা ট্যাংরা। চট গুলে দেখেছ, চট গুলে খাইছে।
দিলে খাবে তো।
মাছ আছে আবার
চলো চলো, রানিং দিচ্ছে।
7 নাম্বার,
রানিং টেপা, রানিং টেপা। এই কটা? সাতটা।
7।
সাত আটটা টাপা
হু, মাছ আছে বাবা, এ তো বিরাট বড় মাছ।
ও সোনাবাবুর বাচ্চা, ওই একটা পড়েছে আর তার থেকে একটু বড়।
সোনা বেগো মাছ। জালো শোনাবো গো।
সোনা বাবা, বড়টা কই, বড়টা কই, পড়তেছিস তো, বড়টা কই।
বড় তো লাগে তো এখন একটা।
মাছ আছে, মাছ মাছ মাছ।
চলো চলো কাকা চলো।
কি মাছ? ভোলু ভোলু।
চুচো ভোলা, চুচো ভোলা।
পাকা ভোলা
চৈতন খাচ্ছিল দেখো, এখনো চৈতনটা খাতি পায়নি।
না চৈতন্য এখনো রয়ে গেছে, এখনো জ্যান্ত, চটগুলো এখনো জ্যান্ত, বুঝতে পারছো?
ভোলা মাছের বড় গাল না, বড় শাক তাড়াশ করে ধরে।
মাছে ধরেছে তাও জ্যান্ত, মাছের টাইছে।
আবার চলো চলো।
আনে
দেখো কি আছে, শঙ্কর শঙ্কর।
তো
এই 8-9টা মতো ছাড়া মানে
আটটা বার মাছ ছেড়ে দিতে যাচ্ছে।
ছেড়ে দিতে হবে।
মাছ কিন্তু একেবারে খারাপ বাঁধিনি, মাছ ভালো বাঁধিছে।
হ্যাঁ সব সাইজ দিতে যাচ্ছে।
8টা মাছ এই ছাড়ে দিলাম শুধু, 7টা ট্যাপা একটা।
কাটারা দেখি তো।
হ্যাঁ ছেড়ে দাও, ছেড়ে দাও।
খেলা দেখো একটু কাকা।
দেখি খেলা দেখা যাক।
হ্যাঁ ওই নৌকোতে চলে আসছে। ঠিক আছে।
8টা ছেড়ে দিছি, এখনো তো বসে আছে, দেখা যাক।
হ্যাঁ এখন আছে
কটা ছাড়া লাগে।
মাছ হয়েছে।
তোলো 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 তোলো।
দেখো কি আছে, কি মাছ, বড় শঙ্কর শঙ্কর
কি মাছ ও?
ওরে বাবা, বড় শঙ্কর মাছ।
শঙ্কর। পাখা দিয়ে হ্যাঁ
হা হা, জলের মধ্যে খেলতেছে কত।
বুঝছো?
দেখলাম তো। তোলো তোলো, তো ছাড়ি দিতে হবে। দেখা দাও একটু ভালো করে দেখাও।
শঙ্কর
দেখো দেখো একটু দেখে নাও।
হ্যাঁ ছাড়ি দিতে।
ছাড়ে না, বসলে বাঁধবে না।
বোট চলতেছে তো, যেন কতটা জল বাদ দিছে।
বসলে বাঁধবে না, বসলে বসলে বাঁধবে না
এই মাছটা আমাদের এখানে ধরা নিষেধ। এই মাছটা আনুমানিক ওরকম 2 কেজি 2.5 কেজি হবে।
একদম।
বড় মাছ হলে তাও একটা হয়।
হ্যাঁ
ছাড়ি দিচ্ছি তাহলে।
হ্যাঁ দাও দাও দাও।
হ্যাঁ হ্যাঁ ছেড়ে
যা যা
যা দিলে আপনি জিন্দিগি
ও চলে গেছে জলে। ও চলে গেছে।
যা।
না টানো।
না ছোট মাছ তো ধরা নিষেধ। আর ওই মাছই ভর্তি গেল, শঙ্কর মাছ।
হ্যাঁ
পড়বি তো একটু বড় দেখে পর, 20-22 কিলো যেন
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তাহলে রাখতে পারি।
টাইনে তুলি মজা লাগুক, তাই না?
সেই হ্যাঁ
নাও দেখি না, আর বেশি তো নেই, লাস্ট দিকে হয় নাকি মাছ আছে। ওই মাছটা ছাড়ার পরে মাছ আছে। এই দেখো, এইটাও ছাড়ার মাছ, ট্যাপা।
মানে এই 9খানা, এই 10খানা।
হ্যাঁ সুন্দর কাকা, 10টা মাছ ফেলে দিতে হলো শুধু।
10টা যা ট্যাপা ঝাঁকে পড়েছে আজকে, অন্য কোনো মাছ নেই।
10টা মাছ না ছেড়ে দিলে না হলেও কয় কেজি মাছ হতো বন্ধু?
10টা মাছ 1 কেজি করে হলি 10 কেজি
চলে আসছে শেষ।
বেশি
চলাইছে। তোলো তোলো তোলো।
হ্যাঁ লাস্টে আর কিছু উঠলো না।
না।
আর 10টা মাছ ছাড়িয়ে দিলে আর কত মাছ থাক।
শঙ্কর মাছটা না উঠে যদি একটা ই মাছ উঠতো গুড় যাইলে তাহলে বিরাট একটা খুশি হতাম।
গুড়জালি তা কই উঠলো? এই তো মাছ দেখো,
হ্যাঁ বলো কি সেলবে সাথে?
এসে ট্যাপা মাছ
সে বেশি টাকা আচ্ছা টাকা ঝাঁকে বসে দিছি,
ও
মানে 11টা
লাস্টেও মাছ।
হ্যাঁ
11টা
যা
10টা টাপা ধরেছি কাকা।
একদম লাস্ট বসিতে টাকা মাছ।
আমি কি বললাম যে চাপার কোটের নামতে আমার পাইছি, কিন্তু 10টা টাপাই পাইছি, দেখেছো? পুরো একদম পারফেক্ট।
এবার তুমি এসে দিয়ে দাও, যাবো যাবো ঘাটের দিকে যাবো। আর মাছটা কোনো ছাড়ানো হয়নি, ঘাটে যে মাছ ছাড়িয়ে কতটা কি মাছ হচ্ছে দেখাবো।
হ্যাঁ
কি
একদম একদম,
একদম
দাদা দাদা স্টার্ট দাও। চলে আসলাম আমাদের ভাইবোর ধারে। আর সকালবেলা কেননা রাত্রে আর দেখা করতে পারিনি,
নাইট fishing হয়েছে আমার কালকে সারা রাত fishing হচ্ছে।
মানে ফুল ফিশিং, ফুল ফিশিং।
এই ধারে আসবো সে আশার রোগী নেই, উপায় ছিল না।
উপায় নেই।
যা করলে সারাদিন জল খাইতে পারি না।
আর একটা কাঁকড়া পাইছি বুঝলে, 1 কিলো 200।
হ্যাঁ আচ্ছা, কি মাছ পাইছো?
কই দেখি মালটা বের করো।
কি মাছ পাইছো?
সবসময় তো দেখানো যাবে না।
এই যে এই যে ভাই, এই দেখো এই দেখো,
আমাকে মাছ হয়েছে।
ও চোখা মাছ
কি কম সাইজে, কি সাইজে।
না, তোমার মাছ চোখা মাছ, আমার কত বড় মাছ নেই গো। কিন্তু
মামা তুমি বাধা দিছো?
মাঝি ভাই ছাড়িয়ে দিয়েছে, মাঝি ভাই ছাড়িয়ে দিয়েছে গাছের ভিতরে ঢুকে গেছে।
ঠিক মাছ দেখতে চলে আসছি না, পিছন যাচ্ছি।
কিন্তু আমাকে মাছ দেখে তুমি তোটা পরিষ্কার কথা।
মাছ দেখাবো তুমি ওটা আসো,
আনবক্সিং হবে মাছ।
আনবক্সিং হবে, আসো।
আচ্ছা চলো, তোমার সাথে কি আমরা
ওই দেখি
চলো ভাই, বসো বসো।
পারি? তোমাকে হচ্ছে মো
লাল লাল দেখা যাচ্ছে কি ওদের
দেখো,
লাঠি বেলা মনে হচ্ছে, নাহলে পান খাগি।
হাত ধরো, হাত ধরো, হাত ধরো, রাখো না নৌকো চলে যাবে।
আমাকে সব ওই
ওরে তেরি, শুধু পান খাগি,
দেখ
শুধু পান খাই যেতে সব
শুধু পান খাগি।
আমরা ওইরকমই ধরি।
এই তো দেখতেছি সব পান খাগি।
সব পান খাগি।
কিরম দিলাম বলো?
দারুন দারুণ দারুণ।
দারুণ দারুণ।
একটা লেজ খেয়ে গেছে তো।
একটা কাঁকড়া খেয়ে গেছে।
আর সে কাকা কই?
সে কাঁকড়া কোথায় গেল?
কি করলে
কাঁকড়া কোথায় গেল? বড় কাঁকড়াটা
সত্যি
ওই ভিতরে দেখা যাচ্ছে, ওই ভিতরে তোমাদের।
1 কিলো 200 কাঁকড়া এইখানে, এইখানে দেখো তো।
হ্যাঁ
আমার কি করলে তুমিও?
কি করেছো তুমি? এটা কি
সব লাল।
পুরো দিচ্ছি, মাথায় দিছি, পুরো ফুল মাথায়
করলে?
আরে সে প্রথম দিয়ে মাছ আসছে না
দিছি।
ঠিক আছে,
বুঝলে, লাস্টে এসে আমাদের
হ্যাঁ
এই দেখো,
ঝাঁকে পড়ে গেছে।
নাকি এক লাইন দিয়ে পুরো চারটে মাছ তুলে দিল।
ঝাঁকে বলতে এক লাইনে সাইড দিয়ে উঠেছি, এক লাইনে পুরো।
তাহলে আমাদের তো ওই মাছ, তাহলে আজকে জিতলো কারা?
হ্যাঁ,
আমরা
না
ওরা জিতে গেছে, তাই তো?
ওরা দিতে গেছে
দেখো মাছ
আমরা রাখা মাছ পাইছি বলে দিতে গেছি
হ্যাঁ
দেখো ওরা
বাবা।
আমরা,
মতো সাদা মাছের দিকে ওরা জিতে গেছে,
হ্যাঁ
হ্যাঁ,
আমাকে তো বড় মাছ ছাড়িয়ে দিতে হয়েছে।
মানে গুনতিতে ধরলে আমরা দিতি।
হ্যাঁ টেপা মাছ বাঁধছিল সব,
ট্যাপা মাছ বাজিছে 11টা, শঙ্কর মাছ বাজিছে দুখানা।
হ্যাঁ
তাইলে আমরা হারিয়ে গেছি।
আমাদের একটা একটা ট্যাপা মাছ, একটা শঙ্কর মাছ।
চলো তাহলে এবার গাড়ি দিকে চলো নাকি?
হ্যাঁ চলো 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 চলো।
হ্যাঁ হ্যাঁ চলো চলো,
আর খিদে পাইছে, সারাদিন
এই একটু জল দাও, জল খাবো, একটু জল দাও
আমাকে আগে জল দাও, আমরা
সারাদিন তো
সতীশ ভাই।
জল পাই।
খাওয়া দাওয়া হয়নি, চলো বাড়ির দিকে যাই, আর ওই যা মাছ হয়েছে এই আমরা সবাই ভাগায় জোগায় খাবো।
খাইয়ে ফেলবো আবার কি।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে
সাবস্ক্রাইব করে দেবেন,
তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের ভিডিও টাটা।
দেখতে থাকবেন।
এই টাটা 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 টাটা।